এ যেন এক রাজপুত্রের বিদায়, আরেক রাজ্যে তার রাজকীয় আগমন। লিভারপুলকে শিরোপা এনে দেয়া কলম্বিয়ান উইঙ্গার লুইস দিয়াজ শেষমেশ অ্যানফিল্ড ছাড়লেন। গন্তব্য জার্মান পরাশক্তি বায়ার্ন মিউনিখ। দলবদলের বাজারে এবার বাজিমাত করেছে লিভারপুল। ফ্লোরিয়ান রিৎজ, হুগো একিটেকদের দলে ভিড়িয়ে আলোচনায় আসে অলরেডরা। তবে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন কলম্বিয়ান উইঙ্গার লুইস দিয়াজ। দিয়াজের দলবদলের গুঞ্জন চলছিল অনেকদিন ধরে, শেষ পর্যন্ত সেটি সত্যি হলো। অ্যানফিল্ডকে বিদায় জানিয়ে নতুন এক অধ্যায়ের শুরু করলেন জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখে। লিভারপুল থেকে দিয়াজকে দলে নিতে বায়ার্ন খরচ করেছে ৭৫ মিলিয়ন ইউরো, বাংলাদেশি টাকায় যা প্রায় ১,০৭৫ কোটি টাকা। ট্রান্সফার ফির দিক দিয়ে বায়ার্নের ইতিহাসে এটি তৃতীয় সর্বোচ্চ। এর উপরে রয়েছেন কেবল হ্যারি কেইন ও লুকাস হার্নান্দেজ। ২০২২ সালে পোর্তো থেকে ৩৭.৫ মিলিয়ন পাউন্ডে লিভারপুলে এসেছিলেন দিয়াজ। ৩ বছরে অলরেডদের হয়ে খেলেছেন ১৪৮ ম্যাচ, করেছেন ৪১টি গোল আর ২৩টিতে অ্যাসিস্ট। তার সময় লিভারপুল জিতেছে প্রিমিয়ার লিগ, FA cup, দুটি লিগ কাপ সহ ৫টি শিরোপা। বিশ্বখ্যাত সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানোর তথ্য অনুযায়ী মেডিকেল ছাড়পত্র পেয়ে দিয়াজ জার্মানিতে পা রেখেছেন এবং বায়ার্নের কোচ ভিনসেন্ট কোম্পানির অধীনে ৪ বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। চুক্তিতে অতিরিক্ত ১ বছরের অপশনও রয়েছে। জানা গেছে, ক্লাব পরিবর্তনের ব্যাপারে তিনি নিজেই ছিলেন আগ্রহী। অন্যদিকে দিয়াজকে বিক্রি করে লিভারপুলও গড়েছে নতুন ইতিহাস। এটি ক্লাবের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ দামি চুক্তি। এর আগে ছিল কেবল কুতিনহো ও সুয়ারেজের চুক্তি। নতুন ক্লাব, নতুন কোচ, নতুন চ্যালেঞ্জ। এখন বুন্দেসলিগায় লুইস দিয়াজ কতটা আলো ছড়াতে পারেন সেটি দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব।